সাংগঠনিকভাবেও ছিলেন এবং এখনো আছেন বেঁচে আল্লাহর রহমতে, 81 বছর বয়স। বাবা বললাম দিনাজপুর পলিটেকনিক্যালের ফার্স্ট ব্যাচ 64-এর। তো এই কারণে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সাথে একটু আত্মার সম্পর্ক আছে বলতেই হয়। হ্যাঁ, তো এইটার কারণেও এই অনুষ্ঠানটা এড়ানো যায় না। তো আর যাই হোক, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ এবং সামনে উপবিষ্ট সম্মানিত সদস্যবৃন্দ এবং সুধীজন, সকলকে রমজান মোবারক এবং অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমি একটা কথা বলেই শেষ করব যে আমার কাছে মনে হয় যে তুলনামূলকভাবে আমরা যারা একটু স্কুল কলেজে ভালো ছাত্র থাকি তারাই ডাক্তার ইঞ্জিনিয়ার হই, কিন্তু দুঃখজনক হলো সত্য কথাটা খুব কর্কশ শোনাবে, আমি কাউকে হার্ট করার জন্য বলছি না। আমি নিজেও ইঞ্জিনিয়ার, সেটা আরেকটি বিষয়, আমি মুচি আর কি, আমি লেদার ইঞ্জিনিয়ার। আমরা ইঞ্জিনিয়াররা, আমি একটা আহ্বান জানাই শেষ করবো, আপনারা কেউ এটাকে অন্যভাবে নেবেন না। আমরা নৈতিকভাবে কেন যেন দুর্বল হয়ে পড়ি সমাজে এসে। এই রোজার মাসে এই আহ্বানটুকুই শুধু থাকবে যে এই ডাক্তার ইঞ্জিনিয়ার মানে সমাজের সবচেয়ে মেধাবী, আমাদের দেশে সবচেয়ে বড় কলঙ্ক এটা যে যারা সবচেয়ে মেধাবী তারাই প্রশাসন ক্যাডারে আসে, তারাই পুলিশ হয়, তারাই জাজ হয়, তারাই ইঞ্জিনিয়ার মানে অন্য ক্যাডার সার্ভিসের লোক হয়। এবং সর্বোচ্চ বিষয় হচ্ছে ম্যাট্রিক ইন্টারে যারা সবচেয়ে ভালো রেজাল্ট করে তারাই কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, তারপরে অন্য সাবজেক্টে আমরা পড়াশোনা করি। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, এই দুটি পেশায় তাদের পেশাদারিত্ব নীতি নৈতিকতার সাথে আমরা ধরে রাখতে পারিনি আমাদের সমাজে। আমার শুধু আমার সহকর্মীদের কাছে একটাই, মানে আমি নিজেও যেহেতু ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের মেম্বার, মানে ইঞ্জিনিয়ার, তা আমি একটাই অনুরোধ করব যে আমরা আমাদের পেশাদারিত্বের সাথে যে আহ্বানটা, যেহেতু আমরা এখানে সবাই ইফতারে এসেছি, আমরা সকলেই মুসলিম, তাহলে আমরা এতটুকু বিশ্বাস করব যে আমরা মুমিন হব, আমরা হালাল রুজি নিব। এই জিনিসটুকুকে যদি হৃদয়ে ধারণ করতে পারি, আর একদিন এই পৃথিবী ছেড়ে যেতে হবে খালি হাত দুইটা নিয়ে। এই জিনিসটা যদি মাথায় রাখি তাহলে এটার ইম্প্যাক্ট অনেক কিছুতেই আসবে। এত ব্যাখ্যা যাচ্ছি না, কারণ হচ্ছে উন্নয়ন কাজগুলো যে আজকে যদি আমরা বিগত 2 দশকের গল্প শুনি, এটা কিন্তু সহযোদ্ধা আমরাই, মানে শুধু ইঞ্জিনিয়াররা না, মানে এই মেধাবীরাই। তো আমরা এখানে যারা বসে আছি, আমরা বলেছি ইঞ্জিনিয়াররা অন্য যে কারো হচ্ছে মেধাবী এবং সমাজের যে তাদের মধ্যে দক্ষ জনশক্তি। তো আমরা যদি আমাদের মধ্যে ইসলামের প্রকৃত শিক্ষা, প্রকৃত আদর্শকে ধারণ করি, তাহলে আমার মনে হয় যে সমাজ অনেক জায়গায় উপকৃত হবে। আমি নিজেই এখন জেলা পরিষদের দায়িত্বে আছি, মানে প্রধান নির্বাহী পরিষদ পৌরসভার প্রশাসকের দায়িত্বে। আমার যখন এস্টিমেট গুলো ফাইনালি সাইন করতে হয় আমার খুব কষ্ট লাগে, কিন্তু এস্টিমেট গুলো আমরাই করেছি। যে কাজটি আমি আমার বাড়ির কাজ করলে আমি নিশ্চিত, আপনার ফেসবুকে দিয়ে না, আমি অনুরোধ করবো যে আমি নিশ্চিত যে এই কাজটি হয়তো 20% কম টাকায় আমি করতে পারি, কিন্তু এস্টিমেশনটাই আমাদের দেশে এমনভাবে আমরা দাঁড় করিয়ে ফেলেছি। আমার কাছে মনে হয়, এটা আমার ব্যক্তিগত, আমি টেকনিক্যাল লোক না এই ক্ষেত্রে, তারপর আমার কাছে মনে হয় যে আমরা হয়তো সরকারি অর্থটাকে নিজের অর্থ মনে করতে পারি না। এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই আশাবাদ আপনাদের কাছে ওয়াদা চাবো না, তবে আমরা আমাদের মানসিক পরিবর্তনটা করি। দেশটা আমাদের, এই টাকাগুলো আমাদের। ওই 5,72,000 কোটি টাকার যে বাজেট, তার মধ্যে তো 500 টাকা হলেও আমার আছে, আমাদের আছে, তাই না? কাজে টাকাটা আমাদের। আর এই টাকাটা যে অপব্যয় হয়, এই টাকাটা যে অনিয়ম হয়, সেটা আমাদেরই হয়। তো সেই জায়গায় থেকে আমরা যদি চাই এই উন্নয়ন, আমাদের চারপাশের পরিবেশকে, আমাদের দেশকে, আমাদের জাতিকে আমরা আরো ভালো সামনের দিকে নিয়ে যেতে পারবো। তো আমরা স্ব স্ব অবস্থান থেকে নীতি এবং নৈতিকতার পথে চলি, বিশেষ করে ইসলামের দেখানো পথে। আল্লাহ তাআলা আমাদেরকে যে আমরা হয়তো মানে এই জিনিসগুলোকে সমাজে এখন একটা প্রথা হয়ে গিয়েছে যে এই উপঢৌকনটা এখন হয়ে গিয়েছে কমিশন, আমি বেশি পরিশ্রম করছি এই জন্য আমার প্রাপ্য হিসাবে আমি ধরে নিচ্ছি। এই মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। তো আমরা আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ভালো পথে চলার তৌফিক দান করুক। আর কথা বাড়াবো না। আর ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স গাইবান্ধাকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, তারা আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এবং কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আবার আমার যারা আছেন সম্মানিত অতিথি তাদের প্রতিও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ জানাচ্ছি স্যারকে আমাদের মাঝে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। আজকের প্রোগ্রামে আসার জন্য ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের মাঝে সমাপনী কথা বলছেন আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার।
আমাদের মাঝে আমার ভাগনা আসছে রাজশাহী থেকে, হ্যাঁ, সেও তো ইঞ্জিনিয়ার, এদিকে আসো দেখি পরিচয় হোক। সে আমাদের লাইনে আছে আর কি, সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তানজিমুল ইসলাম, পড়াশোনা করছি বিএসসি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রুয়েট। তো আমার পড়াশোনা 6 সেমিস্টার চলতেছে, আরো এক বছর আছে আর কি। তো সবার কাছে দোয়া চাই এবং আমার পড়াশোনা যাতে সঠিকভাবে সম্পন্ন হয় এবং আমি আমার পরবর্তীতে কর্মক্ষেত্রে ভবিষ্যৎ জীবনে যাতে ভালো কিছু করতে পারি, এটা সবার কাছে দোয়া চাই। সবার সাথে কথা হবে ইনশাআল্লাহ, দোয়া রইল।
জি, সমাপনী কথা রাখছেন সম্মানিত সভাপতি প্রকৌশলী আবুল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে অনেক গুরুত্বপূর্ণ কথা রাখছেন এবং বিশেষ করে আমাদের আজকে প্রধান অতিথি অত্যন্ত কষ্ট করে অনেকটা সময় ব্যয় করে এখানে হাজির হয়েছেন এবং যে গুরুত্বপূর্ণ কথা রাখছেন, সব কথার এক কথা হলো নৈতিকতা। এই মূল কথাটা আমাদের আজকে সমাজের রন্ধ্রে রন্ধ্রে খুবই দরকার সবচেয়ে। আশা করি আমরা এই কথা বেশ করে আজকে এই কথা আমাদের বুকে ধারণ করে নৈতিকতার চেতনা নিয়ে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাইয়েরা আছি, সেই কাজে আমরা ছড়িয়ে পড়বো সামনের দিকে এবং এটাকে লালন করবো আমরা সব ক্ষেত্রে।
আমি যারা কষ্ট করে আসছেন অনেক দূর থেকে, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আন্তরের অন্তরস্থল থেকে। আল্লাহ পাক আমাদেরকে আমাদের সব ইচ্ছাকে কবুল করুন, আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
না না না, মুরব্বী এখানে তো মুরব্বীর বিষয় আছে না।
আমরা দোয়া করব। তো আমি কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ইফতারি আর খুব বেশি সময় নাই, আপনারা ইফতারির সরবরাহ কমপ্লিট করে ফেলেন, যাতে নির্ধারিত সময়ে আমরা সবাই ইফতারি এবং খাওয়া দাওয়া সারতে পারি। তো আমরা আল্লাহর কাছে দোয়া করব রমজানের এই পবিত্র ক্ষণে, শেষ মুহূর্তে, আমাদের শবে কদরের এই শেষ ক্ষণে আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেয়। আমরা সূরায়ে ফাতিহা একবার, সূরা ইখলাস একবার এবং দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من